হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
একটু তাড়াতাড়ি বলেন আপু।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম নেটের কালেকশন।
আজকে অফারে সব কালেকশন থাকবে, এগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন।
জি, 2.5 হাত বহরে আবারও নেট কালেকশন নিয়ে আসলাম।
যার যেটা ভালো লাগবে 70, অনলি 70 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, মাত্র 70 টাকা গজে আবারও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? জি দেখেন, মাত্র 70 টাকা গজে দিয়ে দিব।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে কালার দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
70 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে হলুদ কালারের ভিতরে আমাদের কাছে প্রচুর,
বাসে মারা আছে দেখো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখছেন এই কালারটা দেখছেন, এই কালারটা একটু দেখান এইভাবে। হ্যাঁ জি জি জি, এই যে সাদার ভিতরে এই পাড়টা কিন্তু খুব সুন্দর।
গোল্ডেন কালার না, 70 টাকা পার গজ, অনলি 70। যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে এটা কিন্তু নতুন আসছে অ্যাশ কালার, কালারটা দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন 70 টাকা পার গজ।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র 70 টাকা গজে। আবারও আজকে দেখিয়ে দিচ্ছি দারুণ সব কালেকশন, যেগুলোর বহর থাকবে 2.5 হাত।
এই যে লাইট অলিভ কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলো শাড়িতে 6 গজ লাগবে, জামা করলে 2.5 গজ হলে হবে, জামা ওড়না যারা নেবেন 5 গজ, মাত্র 70।
একটু প্রাইসটা আবারও বলে দিবেন, মাত্র 70 টাকা গজ।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে ব্ল্যাক কালার,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 70।
হোয়াইট কালার, বাঙ্গি কালারটা এত সুন্দর লাগতেছে, এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। সবগুলো কালারই সুন্দর। আজকের সবগুলো কালার একদম বাছাইকৃত এবং ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক। সবাই শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আমাদের দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টিকটক থেকে শুরু করে ফেসবুক পেজ সব কিছুতে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে পারবেন। আমরা এক একটাতে এক এক রকম ভিডিও দিয়ে থাকি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন খুবই সুন্দর,
আপনি কোন কাপড়টা নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দেন। ওকে,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই সবগুলোই কালার আছে, আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে সি গ্রিন কালারটা
দেখেন
সকাল আপনারা যে 20টা যে অর্ডার নেন মোবাইলের মধ্যে কাজ করে নেবেন না।
দেখেন খুব সুন্দর,
আমি কাজ করি মোবাইল
মাত্র দাম থাকছে
70 টাকা পার গজ।
70 টাকা, একদম 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, সাদা কালারটা দেখেন খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার,
সামনে তাই আমাদের হ্যাঁ, ওই যে সোজা
কত কালেকশন দেখেন, এই যে সাদা,
প্রচুর কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। কারণ
অনেক কালার আছে, অনেক ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে সেটাই নিতে
এই যে
পুরো মার্কেটে আমরা অত টাকা
পারবেন।
হলুদ কালার, এটা
বেচে
এত
দেখবেন ইউনিক ডিজাইন।
নিতেছে, চ্যালেঞ্জ দিলাম।
সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই যে এগুলো অনেক দামি কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
এখন কোনটা কোনটা নেবেন কয় পিস নেবেন সেটা বলেন।
আপনারা কাপড় হাতে পাওয়ার পর, খুলে দেখার পর আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।
টাকা পে করবেন।
জি, অফারের শেষ নাই।
যেটা লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
জি,
শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটার থেকে নিচে নিচে আর একটার থেকে আরেকটা খুব সুন্দর।
এগুলো সবই 70।
জি, পার গজ 70।
লোকেশন দিয়ে দিব, আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number 01730477566।
এই যে লাস্ট কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।